হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো কীভাবে একটা Instagram আইডি খুলতে হয়। তো প্রথমে প্রথমে আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এবার আমরা যাবো গা প্লে স্টোরে। প্লে প্লে স্টোরে গিয়ে সার্চ বার সার্চ বারে যাব। সার্চ বারে যাওয়ার পর Instagram লিখে সার্চ দিলে আমার যে সেকেন্ডটা আসবে Instagram, এটাতে ক্লিক করব। আমার এখানে এটা ইনস্টল করা আসছে, তাই আমি সরাসরি ওপেন দিয়ে দিব। এরপর যাদের ইচ্ছা হবে এই ফেসবুকে অ্যাকাউন্ট দিয়ে করতে, তারা ফেসবুক দিয়ে করবে। আর যারা নতুন করে খুলবা তাদের জন্য তা আমি আমি এখন নতুন করেই খুলবো। তো এখানে আগে আমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। এইট ওয়ান মোবাইল নাম্বারটা দেওয়ার পর নেক্সট ক্লিক করব। এরপর এখানে আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবো আমরা। তো আমি পাসওয়ার্ড দিয়ে আবার নেক্সট ক্লিক করলাম। এরপর আমার বার্থ ডেটটা দিতে হবে। তো আমার জন্ম মে বাইশ তারিখে, আমি সেরকম করে দিয়ে দিব। এখানে মে বাইশ চার বারো সেট দিব। এরপর নেক্সট আমার ফুল নেম লিখব। তো আমি আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে খুলবো এটা। তো আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিব। এরপর নেক্সট ক্লিক করব। এরপর আমার নামটা কি নামে খুলতে চাই এটা আসবে। আবার নেক্সট ক্লিক করব। তারপর Instagram এ কিছু পলিসি দেওয়া থাকবে, এই নিয়মকানুনগুলো যদি মেনে থাকি তাহলে আই এগ্রিতে দিয়ে দিব। এরপর আমাকে একটা ছয় লেটারের একটা পাসওয়ার্ড দিতে বলছে, আমি আমার পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর নেক্সট। আচ্ছা, এটা হচ্ছে যে আমার পাসওয়ার্ডটা খুব ইজি হয়ে গেছে, তাই এটা আমাকে চেঞ্জ করতে বলছে। তো আমি এখানে দিলাম A S D
এটা বলতেছিস কেন?
at the rate F G, এটা নেয় নাকি দেখি, সেটাও নিয়ে ফেললো। তো আমার এটা আসলো। এবার আমরা এটা সেভ দিয়ে দিব। আমরা আবার কিছু পলিসি দেওয়া হবে, সেটা তো আমরা এগ্রি দিয়ে শেষ করব। আমার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আমরা নেক্সট দিব, কন্টিনিউ কন্টিনিউ মে বাইশ, আমরা প্রথমটা দিয়ে কাজ চালাবো। ফিনিশ। তো আমার শেষ। এটা আমি এই প্রাইভেট না প্রাইভেট দিব, পাবলিক দিয়ে দিব, যেটা আপনারা আমাদের এখানে বিভিন্নভাবে হেল্প করে, মানে বিভিন্নভাবে মেসেজ দিবেন। এখানে not now দিয়ে দিব। এটা আইডিয়া এটা আমার চলে আসছে। তো আমি আমি এখানে আর একটা ছবি দিয়ে দিব। আমি আমার এই ছবিটা দিয়ে এবার ডান দিয়ে দিলাম। যেটা প্রসেস হওয়ার পরে আমার এখানে ছবিটা চলে আসবে। তো এই যে আমার ছবি চলে আসছে। এবার আমি আবার নেক্সট দিয়ে দিব। এবার হয়েছে যে আমি কার সাথে কাদের সাথে কন্ট্যাক্ট করতে যাই যাব, এটা হচ্ছে যে তাদের একটা লিস্ট বলতে গেলে। তো আমি এখান থেকে যে কোনো একটাতে দিয়ে দিব। ধরো আমি
এটাও দিতে পারো, এটা এমনিতে আমার পরিচিত ব্যাংকের এটা।
তো আমি এটাতে দিয়ে দিলাম। এবার ফলো ফলো রিকোয়েস্ট, এবার নেক্সট একটা কোড আসবে আমার এখানে। যে আমার মেইলে একটা কোড আসছে, এটা হচ্ছে যে two nine seven five three six.
কেন?
আমি এটা টাইপ করে ফেলবো, two nine seven five three six. এরপর নেক্সট দিয়ে দিব। তো তারপরে এই যে এটা হচ্ছে যে আমার Instagram। এবার আমার যখন যে যে ইচ্ছা আমরা বিভিন্নভাবে ফলো করতে পারবো। Instagram এ আরও নতুন কিছু জিনিস দেখাবো আমি আমার পরের ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো রাখো, ভালো থাকবে, সুস্থ থাকবে।